তো hello guys, welcome back to my channel. So আমি আবারও একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। সো আজকে হচ্ছে আমি মানে সকাল সকাল উঠে গিয়েছি, কেননা আজকে হচ্ছে আমার কোচিংয়ে হচ্ছে টিফিন পার্টি, মানে ক্লাসের পর হচ্ছে দুটো ক্লাসের পর হচ্ছে টিফিনের একটা পার্টি হবে। তো সেজন্য আমি ভ্লগ বানাচ্ছি। তো খুবই মজা হতে চলেছে, তোমরা ভ্লগটাকে কন্টিনিউ দেখতে থাকো। ফাইনালি আমি রেডি হয়েছি। দেখো আমার এই লুকটা, পুরো লুকটা দেখো। আমি সবসময় মানে এই জামাটাই পরি, কারণ আমার এই জামাটা অনেক ভালো লাগে, দুর্গাপূজার জামাটা। আর মেকআপটা একটু দেখো, শুধু একটু কাজল দিয়েছি আর লিপস্টিক দিয়েছি আর একটু পাউডার দিয়েছি, সিম্পল একদম মেকআপ। আর এই হাতে ঘড়ি। আর এই সো ওখানে গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
না, সামনের সাইড।
কি অবস্থা এইদিকে। গাইস ফাইনালি চলে এসেছি। আর এত গরম দেখো, পুরো ঘেমে গেছি। ফাইনালি চলে এসেছি। আর খুবই নাচ গান হলো, মানে মানে নাচ এত, সবাই নাচানাচি করেছে, আমি তো শুধু নাচ দেখছিলাম, নাচিনি, তাও ঘেমে গেছি। তো একটু রেস্ট নিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস দেখো কি অন্ধকার করেছে, দেখতে পাচ্ছ? এই গাছটা দেখো, এই গাছটাও তোমরা দেখতে পাচ্ছ না, এত অন্ধকার। এই দেখো অনেক অন্ধকার। সো গাইস আজকের মতো এই ভ্লগটা এতটুকুই থাকলো, বৃষ্টি থামলো। সো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, তাহলে একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা।